নাবালিক মেয়ের সাথে ছেড়ে টেনে দেয় আর যদি দেয় তারা তার মানে এই থানাতে ডিউটি অফিসার কে বসে আছেন কবে চাকরি পেয়েছে ঘুষ দিয়ে নাকি লেখাপড়া করে তাহলে কে অর্ডার দিল ছিল নেতা মন্ত্রী আচ্ছা আমরা চাইছি নাকি যে তৃণমূলের এমএলএ কে ধুতি খুলিয়ে দৌড়ে দৌড়িয়ে মারুক না চাইনি এখনো চাইছি না আমরা চাইছি নাকি যে তৃণমূলের সাংসদের গাড়ি ভাঙচুর করে না যদি এটা হয়ে যায় তাহলে সমাজের সব ভারসাম্য স্থিতকতা নষ্ট হয়ে যাবে আর এই সুযোগে যারা চোর গুন্ডা যারা দুষ্কৃতী তারা আপনার জীবনের আপনার মানে আপনার সম্মানের বিরোধী হয়ে যাবে কারণ পুলিশ তখন আর কাজ করতে পারবে না তাহলে এখনো পর্যন্ত আমরা ভরসা রাখতে চাইছি আইনি ব্যবস্থার উপরে এবং পুলিশের উপরে ব্যাপারে যাকে ধরেছে তার সাথে এক অজ্ঞাত উদ্দেশ্যে ঘুরে বেড়াতে হবে যে কোন মেয়েটির সাথে মানে কোন লোকটির সাথে এই বাচ্চা মেয়েটির ওই দলশনে লিঙ্কটা আছে তার মানে একটি বাচ্চা মেয়ের বেড বডি এখন অপেক্ষা করছে যে আমার শরীরটা মাথা থেকে ওর গোপনাঙ্গ জনি পর্যন্ত কাটবে আর সিরিঞ্জে করে বার করবে আর দেখবে যেটাতে কি হয়েছে কি হয় না আর আমাদের কমরেরা ভেতরে আছে আমরা বাইরে আছি আমরা মিছিল করবো একটু পরে ওরা বেরিয়ে এসে পুলিশ কি বলছে তার জন্য পরিবার বলেছে যে আমরা সিবিআই চাই আর আজকে কোর্ট বলেছে যে মেয়েটাকে কাটা পুকুরে আর ময়না তদন্ত করা যাবে না কোথায় করাতে হবে কল্যাণী এমস সেন্ট্রাল গভর্নমেন্টের এখন কে ভালো কে খারাপ কে ধোয়া তুলসি পাতা এসব নিয়ে আমরা কিছু বলতে চাইছি কিন্তু গোটা রাজ্যে

उसको तो स्टेशन में वो सिटीशन रूम में ले गया लेकर गया और उसका कपड़ा खोल दिया कुछ जाबू कुछ बीरभूम नॉल है, है कि चतरा प्राइमरी हेल्थ सेंटर नर्स के डॉक्टर रेप करें তারপর থেকে যখন ওখানে ওকে হুইল চেয়ারে বসিয়ে নিয়ে যেত তাতে রাজরসের কোন ব্যাপার নেই